কীভাবে গড়ে উঠল Flipkart সাম্রাজ্য, সচিন বিন্নির উদ্যোগে ভারতের বিপ্লব। Flipkart ভারতের অন্যতম জনপ্রিয় ই কমার্স প্ল্যাটফর্ম, যা দু হাজার সাত সালে আইআইটি দিল্লির দুই প্রাক্তন ছাত্র Sachin Bansal এবং Binny Bansal কর্তৃক প্রতিষ্ঠিত। শুরুটা ছিল মাত্র চার লক্ষ টাকায়, বেঙ্গালুরুর একটি ছোট অ্যাপার্টমেন্ট থেকে একটি অনলাইন বইয়ের দোকান হিসেবে। আজ Flipkart ভারতের লাখো মানুষের কেনাকাটার ভরসা। দু হাজার আঠেরো সালে বিশেষ খুচরা জায়ান্ট ওয়ালমার্ট ষোলো বিলিয়ন ডলারে Flipkart অধিগ্রহণ করে, যা বিশ্বের অন্যতম বৃহৎ ই কমার্স অধিগ্রহণ হিসেবে ইতিহাসে স্থান পেয়েছে। বর্তমানে Flipkart এর অধীনে রয়েছে মিন্ত্রা, ইকার্ট, জিভস, ইবে ইন্ডিয়ার মতো জনপ্রিয় সংস্থাগুলি। Flipkart আজ শুধু অনলাইন শপিংই নয়, এটি ভারতীয় ব্যবসায়ীদেরও ডিজিটালভাবে শক্তিশালী করে তুলেছে। Flipkart হোলসেল এবং শপসির মতো মাধ্যমে ভারতের দশ কোটিরও বেশি ক্রেতা এবং লক্ষাধিক বিক্রেতাদের সঙ্গে এটি আজ ভারতের সবচেয়ে বড় অনলাইন মার্কেট প্লেসে পরিণত হয়েছে।